সময় কখনো তোমার জন্য থেমে থাকবে না এবং কখনো থেমেছিলও না। সময় তার নিজে নিজের কথা চিন্তা করে নিজ গতিতে চলতে আছে, চলতেই থাকবে। সময় কখনো দেখবে না যে তুমি সুখী কিনা দুঃখী। সময় কখনো দেখবে না যে তোমার কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন। সময় শুধু তোমার পরিশ্রম, তোমার চেষ্টা, তোমার ইউনিক হওয়ার স্বপ্ন, যেগুলো তোমাকে ধীরে ধীরে পরিবর্তন করবে, ওইগুলো দেখে তোমাকে ধীরে ধীরে মর্যাদা দিবে। তাই একটা সেকেন্ড কেউ নষ্ট হতে দিও না। কোনো নয় কোনোভাবে সময়কে কাজে লাগাও, কারণ এই পৃথিবী একটি পরীক্ষার হল, আর মানুষ কখনোই কোনো পরীক্ষার হলে গিয়ে হাত পা লুটিয়ে বসে থাকে না। তাই তোমারও বসে থাকা চলবে না এবং নতুন গল্প লেখার জন্য চেষ্টা করতে হবে এবং সেটাকে বাস্তবে রূপ দিতে হবে।